একটা চমৎকার চমক। আমরা এইমাত্র এখানে আমাদের ডাউনলোড ছিল কয়টা? 205টা। এই যে এই বক্সটা কিন্তু ফাঁকা ছিল, এই যে আমরা কিন্তু এখন একটা নতুন একটা ডাউনলোড পেয়ে গেলাম। এটাই হলো কিন্তু Passive Income মজা, যে এই যে মাত্র আমরা এখানে আসলাম, কথা বলতে না বলতে আমাদের কিন্তু একটা সেলস চলে আসছে। এটাই কিন্তু একটা শান্তি যে আমার সেলস অটো হইতে, সেলস অটো আসছে। এটাই কিন্তু Passive Income শান্তি বা Passive Income মজাটা কিন্তু এই জায়গাটাতে, যে আমি কাজ করতেছি, আমি বসে আছি, কিন্তু আমার আর্নিং আসতেছে, আমার সেলস কিন্তু হইতেছি। তো আপনারা যদি সঠিকভাবে কাজ করেন ভাই, আপনারা কিন্তু এই ধরনের একটা সেলস পাবেন, অবশ্যই অবশ্যই পাবেন, যদি আপনারা সঠিক ওয়েতে প্রপারভাবে কাজ করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ডিএম সলিউশন আইটির পক্ষ থেকে আমি নাজমুল শিকদার আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং এর সাথে শুরু হচ্ছে আমাদের Passive Income With Ai 35 নং ব্যাচের অনলাইন ক্লাস। তো আমাদের দীর্ঘদিন অপেক্ষার পরে আজকে থেকে শুরু হচ্ছে আমাদের Passive Income With Ai 35 নং ব্যাচের অনলাইন ক্লাস। তো আমরা সর্বপ্রথমে একটু পরিচয়ের দিক থেকে শুরু করব, আপনারা কোন উদ্দেশ্য নিয়ে আমাদের এই কোর্সটাতে এনরোল করছেন। তো সে সকলের কাছ থেকে সেই বিষয়গুলোকে নেওয়ার পরে সেইটা আমরা রিসার্চ করে তারপরে আমরা ওর উপর একটা আগামীকালকে থেকে আমরা একটা মডিউল সাজাবো এবং ওই অনুযায়ী আমরা ক্লাসগুলোকে কন্টিনিউ করবো। যদি আমাদের যেটা আছে ওটা থাকবে, ওর সাথে আপনাদের এই নতুন বিষয়গুলোকে অ্যাড করা হবে। আর এটা হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানটার একটা বিশেষ বিশেষ ধর্ম, যে আমরা প্রতি ব্যাচে নতুনত্ব নিয়ে আসার চেষ্টা করি। তো ঠিক একই ধারাবাহিকতায় আজকে আপনাদের ব্যাচটা শুরু হচ্ছে এবং আজকে এখন আমরা আপনাদের সাথে অ্যাট ফার্স্ট পরিচিত হব, তারপরে আমরা কোর্সে কী কী থাকতেছে, কী কী শিখবো, স্কিল কীভাবে অর্জন করব, ইনকামটা কীভাবে আসবে, কোথায় কাজ করব, সফটওয়্যার কোথায় পাবো, বা গ্রুপের কিছু রুলস রয়েছে, এই সমস্ত বিষয়গুলো। ওকে, অ্যাট ফার্স্ট আমরা একটু শর্টভাবে, অবশ্যই সকল পরিচয়টা একটু শর্ট করে দেবেন, শর্টভাবে আমরা একটু পরিচয় পর্বটাকে একটু সেরে নিচ্ছি। তো আমাদের এখানে লিস্ট অনুযায়ী অ্যাট ফার্স্ট যে ভাই আছেন তিনি হচ্ছেন ফয়সাল খান ভাই। ভাইয়ের যদি মাইক্রোফোন থাকে আনমিউট করে অবশ্যই আপনার পরিচয়টা একটু শেয়ার করবেন সকলের সাথে। আর যাদের মাইক্রোফোন নেই তারা একটু কষ্ট করে এখানে চ্যাট বক্সে লিখে দেবেন, ভালো হবে।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ফয়সাল খান ভাই।
জি ভাই, আমি সাধারণত অ্যাকচুয়ালি কিছু কাজ আমি অলরেডি করতেছি।
আচ্ছা ভাই, ফয়সাল ভাই একটু একটু আপনার নামটা সহ করে আপনার পেশা বা কোথা থেকে জয়েন করছেন এইটা একটু শেয়ার করুন।
জি। হ্যাঁ, হ্যাঁ। জি, জি, অবশ্যই। আমার নাম ফয়সাল খান। আমি মিরপুর থাকি।
জি,
আপাতত আমি স্টুডেন্ট। আগে আমি পাপুয়া নিউগিনিতে চাকরি করতাম। তো আশা আছে আবারও চলে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা,
তো আমি এটা মানে শিখার জন্য আমি অলরেডি কিছু, কিছু কাজ করতেছি। কিন্তু আমি যতটুকু বুঝলাম যে গাইডলাইন ছাড়া মানে সঠিকভাবে কোনো কিছু মানে সম্ভব না।
জি
এই কারণে আমি আরেকটু ভালোভাবে জানার জন্য আপনার এখানে দেখলাম যে আপনি খুব ভালোভাবে ই করতেছেন। এই কারণে আপনার এখানে এনরোল করলাম আরকি।
জি জি,
আশা করি আপনি আমাদের একটু ভালোভাবে শিখাইবেন।
অবশ্যই অবশ্যই।
এই।
আচ্ছা, তো ফয়সাল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভাইয়ের কথা মাঝখান থেকে একটা কথা বের হয়ে আসছে, সেটা হচ্ছে গাইডলাইন। আমরা যে কোনো জায়গাতে কাজ করি না কেন, সেটা আমাদের অফলাইন হোক অনলাইন হোক, যে কোনো জায়গায় হোক না কেন, আমি যা কিছু আমি করি, আমার এখানে একটা সঠিক একটা দিক নির্দেশনার প্রয়োজন পড়ে। যদি সঠিক গাইডলাইনটা আমাদের না হয়, সঠিক দিক নির্দেশনা বা না থাকে, পাশাপাশি যে আমার গাইডলাইন আছে, আমার দিক নির্দেশনা আছে, কিন্তু আসলে আমি কি নিয়ে কাজটা করব সেটাও তো আমাকে জানতে হবে, তাই না? এই যে স্কিলটা, এই তিনটা বিষয় ইনশাল্লাহ আপনারা প্রপারভাবে পাবেন আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায়। ঠিক আছে ফয়সাল ভাই?
জি, সালাম আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ। আর গাইডলাইন তো ফুল গাইডলাইন পাবেন, A to Z পুরো গাইডলাইন পাবেন, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায়।
জি, ধন্যবাদ স্যার।
জি, ওকে, আপনাকে ধন্যবাদ আমাদের এই ফ্যামিলিতে যুক্ত হওয়ার জন্য। তারপরে জসিমউদ্দিন ভাই, যদি মাইক্রোফোন থাকে পরিচয়টা একটু শেয়ার করবেন।
জি, আমি মোহাম্মদ জসিমউদ্দিন। আমি কুয়াকাটা থেকে বলছি।
আচ্ছা, কুয়াকাটা তো খুব ভালো একটা জায়গা।
জি।
জি।
আচ্ছা, আমি এখানে মূলত জয়েন করার মূল উদ্দেশ্য হচ্ছে আমি হচ্ছে প্যাসিভ ইনকামের জন্য জাস্ট passive income মানে প্যাসিভ মার্কেট মানে প্লেসগুলো যেমন Shutterstock, adobe stock, Vecteezy, এগুলো হচ্ছে কিভাবে আমরা ফাইল আপলোড করব, কিভাবে হচ্ছে এগুলা মানে এখান থেকে কিভাবে জাস্ট ইনকামের একটা সোর্স বের করা যায়, এই ধারণাটা না নেওয়ার জন্য হচ্ছে আপনার কাছে গাইডলাইনের জন্য আমি এখানে এসেছি।
জি।
আর আমি মূলত হচ্ছে আমি একজন graphics and motion graphics designer, বুঝতে পারছেন?
জি জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, আমি হচ্ছে এর আগে আমি মার্কেট প্লেস গুলো কাজ করছি, তো অ্যাক্টিভে কাজ করছি, কিন্তু এখন এআই হয়ে যাওয়ার পরে অ্যাক্টিভ গুলো তো একটু একটু ডিফিকাল্ট হয়ে গেছে, এই জন্য হচ্ছে প্যাসিভে ঢোকার জন্য একটু চেষ্টা চালাচ্ছি।
চেষ্টা করতেছি। জি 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 জি।
জি, এখানে এই হচ্ছে আমার মূল উদ্দেশ্য।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে আপনি একজন মোশন গ্রাফিক্স, আপনার এটা জানা আছে, তারপর আপনি এই হচ্ছে এবং আপনি পাশাপাশি ডিজাইনটাকে শিখতে চাচ্ছেন এবং বর্তমানে যেহেতু এআই রয়েছে সেই এআই হেল্প নিয়ে আপনি আরও স্কিলটাকে ডেভেলপ করার চেষ্টা করতেছেন।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ এবং আপনাকে আমরা অনেক সাধুবাদ জানাচ্ছি।
জি।
আর এখানে বিষয়টা হচ্ছে যে এখানে এই অ্যাক্টিভ প্যাসিভ, এটা তো অবশ্যই আমরা কম বেশি জানি যে কোনটা অ্যাক্টিভ আর কোনটা প্যাসিভ। তো প্যাসিভ মার্কেটটাতেও কিন্তু এআই আসার পরে অনেকটা ডিফিকাল্ট হয়েছে, অনেকটা হার্ড হয়েছে। যেমনটা আমরা অ্যাক্টিভ কাজগুলো যারা করতাম বা আমরা এখনো করি, আমাদের যারা স্টুডেন্ট আছেন তারাও কিছু করে, আমাদের টিমেও কিছু করে, পাশাপাশি আপনারা যারা করেন প্রত্যেকটা জায়গাতেই যখন এআই আসছে দুইটা ভাগ আসছে, একটা কি একটু কঠোর হয়েছে, আবার অনেকের জন্য আবার এটা অনেক সহজ হয়ে গিয়েছে। যেমনটা আগে যদি আমি একটা ক্লায়েন্টের একটা লোগো ডিজাইন করতাম, সেখানে আমাকে 3 দিন ন্যূনতম সময় দিতে হতো। এখন যদি একটা ক্লায়েন্টের একটা লোগো ডিজাইন করি, আমাকে সর্বোচ্চ 10 থেকে 30 মিনিট সময় লাগে না, কিন্তু বাজেট কিন্তু আগেরটাই আছে আরও, এবং ক্লায়েন্ট আগের থেকে আরও অনেক বেশি খুশি এখন।
জি। হুম।
ঠিক সেম একই ওয়েতে যদি আমি একটা টি শার্ট ডিজাইন করি, সেখানে যদি আগে আমি নিতাম মনে করেন $30, $50, এখন হয়তো সেখানে আমি $50 না নিয়ে এখানে আমি সেখানে $30 বা $20 নেই, কিন্তু ওই ডিজাইনটা করতে আমার আগে সময় লাগতো 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা, এখন লাগে সেখানে 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা।
ঠিক সেম একইভাবে যাদের এটা লাগার কারণটা কি?
জি,
কারণটা কিন্তু একটা জায়গায়, কারণ এই যে এআই, সে এআই হেল্প নিয়ে কিন্তু কাজটাকে কমপ্লিট করতেছি, কিন্তু এটা কিন্তু ক্লায়েন্টও জানতেছে, বাট ক্লায়েন্ট ওটা করতে পারে না। এটা হচ্ছে বিষয়টা। আর এখানে প্রবলেমটা আসছে কোথায়?
জি।
আমাদের মতো যারা আছেন, যারা এই এআই স্কিলটাকে অর্জন করতে পারেনি, মানে যারা এআইটাকে আঁকড়ে ধরে নাই। যেমনটা একটু উদাহরণ দেই, বিষয়টা হচ্ছে যে আমরা যখন আগে কি করতাম, অবশ্যই তো যেহেতু ভাই আপনি অবশ্যই আমার সিনিয়র, আপনি আমার থেকে আরো ভালো জানবেন। আমাদের দেশে আগে কিন্তু যে ওই যে ক্যামেরা ছিল, যেটা ওই যে ওই অ্যানালগ ক্যামেরা, জসিম ভাই ঠিক আছে তো?
জি, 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 জি।
অ্যানালগ ক্যামেরা আমরা কি করতাম, রিল ভরতাম, রিল ভরে তারপর হচ্ছে চোখ ওখানে ঢুকাইয়া সামনে আলো বন্ধ করে তারপর অন্ধকারের ভিতরে একটা ফ্ল্যাশ মারতাম, তাই না?
জি, জি।
তারপর সেটা নিয়ে কিন্তু আমরা স্টুডিওতে দিতাম, সেখানে সেটা ওই ধোয়াইতে বলতে এটা ল্যাবে পাঠাইতে হবে, এই সেই এক সপ্তাহ সময় লাগতো নাকি ভাই?
জি, জি, অবশ্যই।
তারপর আমরা এটা পাইতাম। ওখানে দেখা যাচ্ছে একটা রিলে সম্ভবত মনে হয় 36টা কিংবা 52টার মতো মানে ছবি থাকতো। সেখান থেকে কিন্তু দেখা যায় ওই ফ্ল্যাশে 10-20টা যাইতে পুড়ে, ওইটা আমরা পাইতাম না, তাই না?
জি, জি।
তারপরে কি আসলো, ক্যামেরা আসলো, একটা ডিজিটাল ক্যামেরা, মানে ও সরি, ওইটার পরে আসলো কালার প্রিন্টার। ওটা ছিল অ্যাট ফার্স্ট ছিল অ্যানালগ, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তারপর আসলো কালার। কালারিং করার পরে কি আসলো, ডিজিটাল প্রিন্ট।
হুম,
এখন দেখেন ওই সময়কার যারা স্টুডিও ছিল তারা কি তখন ইনকাম করতো না?
জি,
অনেক কিন্তু হিউজ পরিমাণে কিন্তু তারা ইনকাম করতো।
জি,
যখন ডিজিটাল প্রিন্ট আসলে দেখেন তাদের অনেকের কিন্তু ব্যবসা বন্ধ হয়ে গেছে। আর যারা ওইটাকে মোটিভেট মানে ওই মডিফাই করে যারা এই ডিজিটাল প্রিন্টার নিয়ে আসছে, তারা কিন্তু ব্যবসা এখন চাঙ্গা করে ফেলছে, ফেলছে না বলুন? সে এখন দেখবেন তার সাথে ওই সেই ওই প্রিন্টের দোকান আছে বা আরো আসবাব, মানে আসবাব পাশাপাশি অনলাইনে আর বিভিন্ন কিন্তু কাজ করতেছে।
জি,
ঠিক সিস্টেমটা আমাদেরকে এরকমটা করতে হবে। এআই আসছে ঠিক আছে, এআই আসছে, কিন্তু আমরা সেই ওই অ্যানালগ যুগে না থেকে আমাদেরকে এআই এর সাথে মিক্সড করে এআইটাকে এআই এর সাথে মডিফাই করে নিতে হবে। তাহলে আমরা সকল জায়গায় ইনশাল্লাহ কাজ করতে পারবো আল্লাহর রহমতে।
জি। মানে এআইটা সম্পর্কে জানতে হবে আরকি।
জসিম ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা আমি যে সেক্টরে কাজ করি না কেন, কারণ বর্তমান তো ভাই এআই থেকে মানুষ সহজ কাজ করতেছে, তাই না? এখন আমি অ্যাক্টিভ হোক প্যাসিভ হোক, আমি ওখানে টিকতে পারছি না কেন?
জি,
কারণ তার সাথে আমি কম্পিটিশনে আমি টিকতেছি না, তাই না?
জি।
সেখানে কিন্তু আমি পিছিয়ে যাচ্ছি। আর আমি টিকছি না কেন? ওই ব্যক্তি এআইটাকে ইউজ করে আমার থেকে অনেক ক্রিয়েটিভ ডিজাইন করতেছে, ইউনিক ডিজাইন করতেছে, আমার থেকে ফাস্ট সুপার ফাস্ট কাজ করতেছে এবং আমার থেকে আরো ভালো ভালো ডিজাইন করে অল্প রেটে ক্লায়েন্টকে এসে প্রোভাইড করতেছে বা মার্কেটে দিচ্ছে। আমি ওটা পারতেছি না, যে কারণে কিন্তু আমি পিছিয়ে যাচ্ছি। তার মানে কি আমার ওই স্কিলটা কমতি আছে, তো সেইটা আমাকে অর্জন করতে হবে। ক্লিয়ার জসিম ভাই?
জি ভাইয়া, জি ক্লিয়ার ইনশাআল্লাহ।
নাকি আমি কোনো প্রকার কোনো ভুল কথা বললাম?
না, না ঠিক আছে। মানে এআই হওয়ার কারণে যে এমন না যে কাজটা মানে আমাদের থেকে চলে গেছে।
ওকে, তাহলে হ্যাঁ,
কাজ আছে।
কখনোই না, কখনোই না।
কিন্তু ওইটা সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে, জানতে হবে।
হ্যাঁ, আবার দেখেন অনেকে আছে কি আগে কাজ করতে পারতো না, এখন সে এআইটাকে শিখে এখন আগের থেকে সে বেশ ভালো ইনকাম করতেছে। আছে কিন্তু এরকম আছে না?
জি, জি।
অহরহ আছে।
অবশ্যই, অবশ্যই।
তো ঠিক বিষয়টা ওইটা যে আমরা এখানে ডিজাইন নিয়ে কাজ করতেছি, ইনশাল্লাহ আমরা ডিজাইনের A to Z, মানে ডিজাইন বলতে ফুল তো গ্রাফিক ডিজাইন না, এআই ডিজাইন যেটা আর কি, সেই এআই ডিজাইনের ফান্ডামেন্টাল প্রিন্সিপাল, কীভাবে মার্কেটে কাজ করব, মার্কেটে কোন নিশের উপরে কাজ করলে সেখানে সেলস ভালো আসতে পারে, কোন ক্যাটাগরি নিয়ে কাজ করতে হবে, কোন মাসে কোন বিষয়টার উপরে কাজ করতে হবে, কোন বিষয়টা সেলস ভালো হবে, কোনটা কম হবে, কোনটার কম্পিটিশন বেশি, কোনটার কম্পিটিশন কম, সেই লো কম্পিটিশন নিশ ধরে ইনশাল্লাহ আমরা সামনের দিকে আগাই যাবো আল্লাহর রহমতে। ঠিক আছে, আশা করি ফুলটা পাবেন ইনশাল্লাহ।
জি।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
জি। জি ভাই, আরেকটু আমার এখানে আরেকটু জানার ছিল যে আমাদের এই ক্লাসটা মানে ক্লাস টাইম ডিউরেশন কতটুকু হবে?
হ্যাঁ,
৯টা থেকে শুরু করে?
এটা জাস্ট এখন ভাই টাইম ডিউরেশনটা তো আমরা মুখস্থ বলি 1 থেকে 1.5 ঘন্টা, কিন্তু এটা হচ্ছে আমাদের ক্লাসের টপিকের উপর নির্ভর করে। যেমনটা এই যে আজকে আমাদের এই যে ফার্স্ট ক্লাস, তাই না? এখানে এমনটা হইতে পারে যে দেখা যায় ফার্স্ট ক্লাস অনেক জায়গায় কিন্তু আধা ঘন্টা 1 ঘন্টা শেষ হয়ে যায়, কিন্তু আমার কাছে 1 ঘন্টা 2 ঘন্টাও লাগতে পারে। আপনাদের কাছ থেকে আমি শুনবো, আমারটা বলবো, এটা শেষ করতে যতটুকু সময় লাগে ভাই, এই জন্য আমি এটা নির্দিষ্ট একটা টাইম দিতে পারতেছি না। তো শুরু টাইম আছে, শেষের টাইমটা নেই।
ওকে।
ঠিক আছে ভাই? এমন যদি হয় যে আমি যদি একটা ধরা বাঁধা নিয়ম নিয়ে ক্লাস করাই যে আমি 2 ঘন্টা করাবো বা 1 ঘন্টা করাবো, তাহলে কিন্তু এখানে কিছু সংকীর্ণতা থাকবে অবশ্যই।
জি।
কারণ তখন কি হবে যে আমার এই টাইমের ভিতরে আমার এই বিষয়গুলো শেষ করতে হবে। আর এখন যখন আমার কাছে একটা লং টাইম থাকবে তখন কি হবে, আমি এটা প্রপার ঠান্ডাভাবে আপনাদেরকে ইনপুট দেওয়ার চেষ্টা করতে পারবো, আপনারা এটা ঠান্ডাভাবে নিতে পারবেন। ঠিক আছে?
জি, ওকে।
এখানে তো কোনো প্রবলেম নেই, আছে?
না, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জসিম ভাইকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। তারপরে লিয়াকত আলী ভাই, যদি মাইক্রোফোন থাকে একটু পরিচয়টা শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার নাম লিয়াকত। আমি জামালপুর থেকে বলছিলাম।
জি
আমি আসলে এই সেক্টরে আমি অনেকদিন যাবৎ কাজ করি, মিনিমাম ৬ থেকে ৭ মাস। আমার সাথে কথা বলছিলাম যে মিনিমাম ৩ থেকে ৪ হাজারের মতো আমার ফাইল আছে, বাট ডাউনলোড হচ্ছে না।
জি জি, হ্যাঁ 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 জি ভাই, জি।
আসলে একটা ভালো গাইডলাইন দরকার, সেজন্য স্যার আপনার কাছে আসা।
আচ্ছা আচ্ছা, লিয়াকত ভাই, হয়তোবা একটু আগেই সম্ভবত আমি এই যে জসিম ভাইকে বলছিলাম যে মার্কেটে আমরা কাজ করতে পারি, কিন্তু কাজ করতে গেলে সেখানে আসলে আমি কিসের উপরে কাজ করব, কিভাবে কাজ করলে আমার ওইটা সেলস আসতে পারে, কিভাবে আমি ফাইলটাকে কোয়ালিটিফুল ফাইল হিসেবে তৈরি করতে পারি। এমনটা না যে আমি একটা ইমেজ বা একটা ডিজাইন তৈরি করে মার্কেটে সাবমিট করে দিলাম আর সেলস আসলো, এটা কিন্তু কখনোই আসবে না। ওটাতে কখন একটা সেলস আসবে?
জি স্যার।
যখন আমার ওই ফাইলটার মার্কেটে ডিমান্ড থাকবে, যখন মার্কেট ওইটাকে চাবে এবং মার্কেটও চাচ্ছে, আমার ফাইলটার ডিমান্ড আছে, তারপর আবার কি হলো, ফাইলটার কোয়ালিটি নেই, তখন কিন্তু এটা সেলস আসবে না। তার মানে আমাকে কি করতে হবে, একটা ফার্স্ট মার্কেট ডিমান্ড বুঝতে হবে, ফাইলটার কোয়ালিটি দিতে হবে, সঠিক পারফেক্ট এসইও করে মার্কেট সাবমিট করতে হবে। এবং এইগুলো করার আগে আমাকে কি করতে হবে, আমি যে ফাইলটা নিয়ে কাজ করতেছি ওইটার কম্পিটিটর কারা আছেন, তারা কিভাবে ডিজাইন করছেন, ওইটা কম্পিটিশন কেমন আছে, ওইটা বুঝে আমাকে লো কম্পিটিশন নিশ নিয়ে কাজ করতে হবে। তখনই ইনশাল্লাহ খুব অল্পতে আমার ফাইলটা র্যাঙ্ক করবে এবং ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো পরিমাণে একটা সেলস চলে আসবে। আর যেহেতু আপনার প্রায় 4000 মতো ফাইল আছে, 4000 ফাইল থাকলে একটা অ্যাকাউন্টে যদি ফাইলগুলো, মানে আমি যে কথাগুলো বললাম এখন, এই সকল বিষয়গুলো মাথায় রেখে যদি একটা অ্যাকাউন্টে 4000 ফাইল অ্যাপ্রুভ হয়, বিশেষ করে adobe stock, সেখানে ন্যূনতম মাসে 50 থেকে $100 আর্নিং হওয়ার কথা, ন্যূনতম।
জি।
যাই হোক, যদি কোনো প্রবলেম থাকে ইনশাল্লাহ আমাদের সামনে ক্লাস শুরু হইতেছে, ইনশাল্লাহ প্রবলেমগুলো আমাদের সাথে শেয়ার করবেন, অবশ্যই আমরা সেগুলোকে সলভ করে দেবো এবং আমাদের সঠিক থিওরি বা গাইডলাইন নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনারা আপনাদের আর্নিং শুরু হয়ে যাবে আল্লাহর রহমতে অবশ্যই।
ইনশাআল্লাহ।
আর আমাদের ক্লাসটা শুরু হোক, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কোথায় কোথায় ভুল ছিল, কেন আপনার সেলসটা হয়নি। বোঝা গেছে যে আমার এতগুলো পরিমাণে ফাইল থাকা সত্ত্বেও আমার কেন সেলস হয়নি।
জি স্যার।
আপনারা যদি কিছু মনে না করেন, আমি আবার এখানে ছোট্ট, একবারে ছোট্ট একটা অ্যাকাউন্ট দেখাই, কারণ আমরা তো ফার্স্ট ক্লাসে অ্যাকাউন্টগুলো শেয়ার করি না, তারপর একটু শেয়ার করতেছি আপনাদের এই কথাটা, ঠিক আছে? এই ব্রাউজারে আমার একটা ছোট্ট একটা অ্যাকাউন্ট আছে এখানে। আচ্ছা, এটা কিন্তু ওই যে অনেক বেশি পুরাতন অ্যাকাউন্ট তা না। তো এখানে এখন পর্যন্ত ডাউনলোড আসছে কত? 205টা, তাই না?
জি স্যার।
205টা। আর্নিং কত আসছে? $154। এখানে ফাইল সংখ্যা কত দেখেন, 1427টা। আর এই সবগুলো কিন্তু ইমেজ, বুঝতে পারছেন? সবই কিন্তু ইমেজ, এখানে কোনো ভেক্টর ফাইল নেই।
জি স্যার।
তাহলে কি মনে হয় ইনকামটা কি আসার কথা বলুন?
জি স্যার, অবশ্যই আসার কথা।
অবশ্যই আসার কথা, এবং ইনশাল্লাহ আপনাদের আসবে, কিন্তু একটু ধৈর্য ধারণ করতে হবে। যদি এখানে আসছেন ইনশাল্লাহ আপনারা এখান থেকে সাকসেস নিয়ে যাবেন আল্লাহর রহমতে। আচ্ছা, এই যে দেখেন একটা চমৎকার চমক, আমরা এইমাত্র এখানে আমাদের ডাউনলোড ছিল কয়টা? 205টা, এবং এখান থেকে এখন ডাউনলোড, এই যে এই বক্সটা কিন্তু ফাঁকা ছিল, এই যে আমরা কিন্তু এখন একটা নতুন একটা ডাউনলোড পেয়ে গেলাম। এটাই হলো কিন্তু Passive Income মজা, যে এই যে মাত্র আমরা এখানে আসলাম, এই ক্লাস করাইতে করাইতে মানে কথা বলতে না বলতে আমাদের কিন্তু একটা সেলস চলে আসছে। এটাই কিন্তু একটা শান্তি যে আমার সেলস অটো হইতে, সেলস অটো আসছে, এটাই কিন্তু Passive Income শান্তি বা Passive Income মজাটা কিন্তু এই জায়গাটাতে, যে আমি কাজ করতেছি, আমি বসে আছি, কিন্তু আমার আর্নিং আসতেছে, আমার সেলস কিন্তু হইতেছি। তো আপনারা যদি সঠিকভাবে কাজ করেন ভাই, আপনারা কিন্তু এই ধরনের একটা সেলস পাবেন, অবশ্যই অবশ্যই পাবেন যদি আপনারা সঠিক ওয়েতে প্রপারভাবে কাজ করতে পারেন ইনশাআল্লাহ। এটা কিন্তু লাইফ প্রুফ, আমরা এই ক্লাস চলাকালীন সময়টা থেকে কিন্তু এই আর্নিংটা চলে আসলো, তাই না? এটা কিন্তু অনেক মজার একটা জিনিস।